বিহারের মতো যদি এ রাজ্যেও ওই এসআইআর যেটা শুরু হয়েছে সেটা যদি হয় তাহলে কি আপনারা বাধা দেবেন?
এখানে হবে না, বাবার ক্ষমতা নেই। আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ওদের মতন ডবল ইঞ্জিন সরকারও নেই আর পাল্টু চাচাও নেই আমাদের এখন। আমরা জেনুইন সবাই Mamata Banerjee র পাশে আছি এবং ওনার লড়াই সারা পৃথিবী জানে।
ইলেকশন কমিশন যদি এটা করতে যায় তাহলে কি আপনারা থামবেন?
পারবে না, পারবে না। আমরা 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 মমতাদি সেদিন কি বলেছে স্টেজে? বিনা যুদ্ধে নাহি দেব এক সুতা।
বেশ, শুভম, আমার প্রশ্ন হচ্ছে, দ্বিজেন মুখোপাধ্যায়ের কথা একটু আগে বলছিলেন দীপঙ্কর বাবু, দ্বিজেন মুখোপাধ্যায় খুব ভালো গায়ক, কিন্তু তিনি কিভাবে ভোটটা দিলেন জানা যাচ্ছে না। জানা যাচ্ছে না যে বিহারের লিস্টের মধ্যে যাদের নাম বাদ গিয়েছে প্রায় তাদের মধ্যে অনেকে অন্য জায়গায় চলে গিয়েছেন। 11,000 ভোটার, তাদের কোনো ট্রেসই পাওয়া যায়নি। 11,000 যে কেউ হতে পারে, বাংলাদেশি হতে পারে, রোহিঙ্গা হতে পারে, যে কেউ হতে পারে।
কিন্তু শোনা যায় দ্বিজেন মুখোপাধ্যায় ভোটটা বিজেপিতে পড়েছে, শোনা যাচ্ছে।
আমার প্রশ্ন হচ্ছে শুভম, এসআইআর যদি হয়,
তাহলে তোমরা বসে বসে মূলো
না না না, এক মিনিট
ইন্টেন্সিভ রিভিশন
চুটছিলে,
এক মিনিট এক
যদি হয়,
মূলো চষো তোমরা
মিনিট এক মিনিট এক মিনিট
এক সেকেন্ড,
বসে বসে বিধাননগরে।
এক মিনিট এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ, না না না,
দ্বিজেন মুখোপাধ্যায়ের ভোট বিজেপিতে পড়েছে।
ভোটটা শুনেছিলাম বিজেপিতে
হ্যাঁ
এক মিনিট,
পড়েছে,
হ্যাঁ বুঝলাম,
আপনি এক মিনিট এক মিনিট। এই ভোটটা ছিল একটা পুরসভার ভোট, যেখানে আপনার পুলিশ, আপনার সরকারি কর্মচারী
পৌরসভা ভোট,
হ্যাঁ
এবং আপনার নির্বাচন কমিশন এবং
তার মানে এখানে রিগিং
তার
আপনি এটা শুনুন
হয়নি।
মানে স্বীকার করলো,
না এবং
বেশ, এবার আমার শুভমকে
তার মানে এটারই
আপনি
প্রশ্ন করতে হবে।
কথা যে ভারতের নির্বাচন
হ্যাঁ,
গোপন ভোটটা কোথায় পড়েছে সেটাও জানেন,
কমিশনটা মোদি, মোদি নির্বাচন কমিশন।
এসআইআর নিয়ে সমস্যা কি শুভম?
গোপন ভোটটা কোথায় পড়েছে সেটাও জানেন।
এসআইআর নিয়ে পদ্ধতিগত ত্রুটি থাকলে সুপ্রিম কোর্টে যাওয়ার জায়গা রয়েছে, রাস্তায় নেমে
আরে আর কত জুতো খাবেন?
ঠিক হবে না, কোথায় ভোট পড়ছে সেটাও বুঝতে পারছে।
ইলেকশন কমিশন ঘেরাও করা, এই পদ্ধতি নিয়ে আমার প্রশ্ন। আপনারা বলছেন পদ্ধতি, তৃণমূল বলছে পদ্ধতি, আমার প্রশ্ন হচ্ছে পদ্ধতি, নির্বাচন কমিশন ঘেরাও করে তো এটা থামানো যেতে পারে না, একটা তো প্রসেস আছে, কোর্টে যান, আদালতে যান, বলুন।
দেখুন, প্রথম বিষয়টা হচ্ছে মায়ানমার থেকে যে অনুপ্রবেশটা হয় সেটা কক্সবাজার হয়ে বাংলাদেশের মধ্যে দিয়ে আমাদের রাজ্যে বা আসামে ঢোকে। এবার সেটার ক্ষেত্রে এটা অলরেডি প্রমাণিত যে তৃণমূল প্রথমত হচ্ছে তাদের সাথে কিছু বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গাদের সাথে কিছু বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং তাদের পেছনে তৃণমূলের স্থানীয় নেতাদের ব্যবহার করে তারা এই ভোটার I card থেকে শুরু করে বিভিন্ন যে সরকারি আই কার্ডগুলো তারা আমাদের রাজ্য থেকে জোগাড় করছে। কিন্তু তেমনি এটাও তো ফ্যাক্ট, সেটা হচ্ছে আমাদের রাজ্য থেকে তারা সেই আই কার্ডটা জোগাড় করে তারা ছড়িয়ে পড়ছে কিন্তু অর্থনৈতিক কারণে আমাদের দেশের বিভিন্ন রাজ্যে, এবং তারা আজকে দিল্লি, হরিয়ানা, জম্মু কাশ্মীর, এমনকি গুজরাটে পর্যন্ত তারা ছড়িয়ে পড়েছে।
হুম
এবং এই টোটাল সংখ্যাটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট, যেটা কেন্দ্রীয় সরকার বলছে 22,500, তার মানে যথেষ্ট পরিমাণে সংখ্যায় হাজার হাজার রোহিঙ্গা এই বিভিন্ন রাজ্যে ছড়িয়ে আছে। আবার এই যে লক্ষাধিক বিগত বছরে যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী, সেই লক্ষাধিক বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা, তারাও কিন্তু আমাদের এই বিভিন্ন রাজ্যে ছড়িয়ে আছে। এইবার দুটো প্রশ্ন কিন্তু টেকনিক্যাল দিক দিয়ে উঠে আসেই, এটা ফ্যাক্ট।
হুম
একটা হচ্ছে একটা সমস্যা যেটা বলি, সেটা হচ্ছে বিহারে যে এসআইআর শুরু হয়েছে, তাতে বিহারের ক্ষেত্রে কিন্তু অনেকেই যাদের বাড়ি যাওয়া হয়েছিল তারা কিন্তু বলছেন যে তারা যখন তাদের ওই 11টা যে ডকুমেন্টস চাইছে তার মধ্যে যে কোনো একটা বা দুটো ডকুমেন্টস যখন দেখালেন, তারপরে তারা কোনো রিসিপ্ট পেলেন না। সুতরাং তাদেরকে ভবিষ্যতে আবার কি করতে হবে এবং তারা ডকুমেন্ট শো করে কেন রিসিপ্ট পেলেন না, এই প্রশ্নটা কিন্তু বিহারের বহু মানুষ করছে। এবং এই যে আন্দোলনটা চলছে, আন্দোলনে যে সাধারণ মানুষ নামছে তার পেছনে এই ভয়টা একটা কারণ। আর দ্বিতীয় কিন্তু এইটা প্রশ্ন সত্যিই উঠে আসে যে যদি 22,500 রোহিঙ্গা এবং লক্ষাধিক, 2 লক্ষ হোক বা 2.5 লক্ষ হোক, লক্ষাধিক বাংলাদেশ অনুপ্রবেশকারী, সজল একটু শেষ করে নিন তারপর
মমতাদি কথা 1 কোটি।
হুম
বলুন, যদি এতজন অনুপ্রবেশকারী যদি দেশের এই বিভিন্ন রাজ্যে ছড়িয়ে থাকে, তাহলে যেটা আমাদের পার্টি বলছে, সিপিআই বলছে যে 2024-এ যারা ভোট দিয়েছে তাদেরকে ভোট দিতে দেওয়া হোক, নিয়ে তারপরের যে রিভিশনটা, সেই রিভিশন যেটা করার কথা হচ্ছে, যে ইন্টেন্সিভ রিভিশনের কথা হচ্ছে, সেই ইন্টেন্সিভ রিভিশন হোক,
হুম হুম
তার মানে মৃত ভোটারগুলো বাদ যাবে না?
কিন্তু সেটা 24-এ না, সেগুলো বাদ যাবে, সেগুলো বাদ যাবে, কিন্তু জীবিত, একটু শুনে নিন, একটু শুনে নিন, বলতে সুবিধা হবে।
তাহলে বাদ যাবে না, তাহলে সেটার জন্য তো বাড়ি বাড়ি সমীক্ষা না, সেটার জন্য তো বাড়ি বাড়ি সমীক্ষা দরকার। কে মৃত ভোটার রয়ে গেছে তো, মৃত ভোটাররা ভোটার লিস্টে রয়ে গেছে, তার জন্য তো দরকার।
আপনার শুনতে অসুবিধা কি হচ্ছে একটু শুনে নিন না, 30 সেকেন্ড বলবো। আপনি একটু আগেও চেঁচালেন, আমার বেলাও চেঁচাচ্ছেন, একটু 30 সেকেন্ড শুনে নিন।
না না, সেইটা দরকার। তাহলে মৃত ভোটার বাদটা যাবে কিনা সেটা বলুন।
আপনি 30 সেকেন্ড শুনে নিয়ে বলুন।
আচ্ছা বেশ, শুভম শেষ করুন। হ্যাঁ,
সেটা হচ্ছে তাদেরকে যারা মৃত ভোটার তাদের কথা হচ্ছে না, কিন্তু যারা জীবিত ভোটার, যারা 24-এ ভোট দিয়েছে তাদেরকে ভোটদানের অধিকার থেকে যাতে তাদের বিরত করা না হয়।
হুম।
কারণ বহু আসনে 24-এ লোকসভাতেও 500, 1000, 2000 ভোটে বিজেপি জিতেছে। সেই বিজেপির জেতা আসনের সাংসদদের ভোটে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে।
আর ঝাড়খণ্ডে কে জিতেছে?
তাহলে
এক বল,
হুম
আজকে যদি এই কয়েক লক্ষ ভোটার তারা বাদ চলে যায়, তাহলে তো বিজেপি যে প্রায় 60-এর কাছাকাছি আসনে 1000, 2000, 3000, 5000 ভোটে জিতলো, তাহলে সেই আসনগুলো নিয়েই তো প্রশ্ন উঠে যায়, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকতে পারবেন কিনা
হুম হুম হ্যাঁ
আর যে আসনগুলোতে
সেটা নিয়েই তো প্রশ্ন উঠে যায়।
হ্যাঁ
1500 হেরেছে,
সেই জন্য আমরা বলছি 24-এর পরবর্তী ক্ষেত্রে মৃত ভোটার তারা বাদ যাক, 24-এর পরবর্তী ক্ষেত্রে সেই ইন্টেন্সিভ রিভিশন
হ্যাঁ
যাদের 3 জায়গায় নাম আছে,
হোক, কিন্তু 24-এর লোকসভায় যারা ভোট দিয়েছেন, যারা 24-এর এই সরকারটাকে নির্বাচিত করেছেন, সেই তাদের কাউকে যেন ভোটার লিস্ট থেকে, ভোটার তালিকা
হ্যাঁ। না,
যোগ্যদের বাদ
থেকে বাদ দেওয়া না
বিজেপির জয় নিয়ে
দেওয়া হবে না
হয়।
প্রশ্ন, বিজেপি যেখানে হেরেছে
তো, ঠিকই বলেছে,
না না, এক সেকেন্ড,
ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে কি আপনারা
না ঠিকই বলেছে,
এক সেকেন্ড, না না
জিতেছেন?
সব আসন নিয়েই তো
হ্যাঁ,
না না,
প্রশ্ন, সব
তাহলে হ্যাঁ, তাহলে
আমি বলছি,
আসন নিয়েই প্রশ্ন,
বিজেপির 2000
ঠিক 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 ঠিক
সব আসন নিয়েই
দারুণ
সিটের কথা বলছেন।
প্রশ্ন।
ঠিক,
তার
বলেছেন, দারুণ বলেছেন।
শিল্পার কাছে যাওয়ার আগে সজলদা,
খুব দারুণ দারুণ, এক্সেলেন্ট।
ফলে ওই নির্বাচনটাই প্রশ্নের মুখে দাঁড়িয়ে যায়।
আমি এক লাইন, দারুণ কথা বলেছেন।
আচ্ছা সজলদা উত্তর দিচ্ছে, তারপর শিল্পা। হ্যাঁ
আমি জানতে পারলাম এই লোকটি চোর, চোর জানার পরেও তাকে বললাম এই আগামী 6 মাস আরো চুরি করে বেড়াক।
হুম
এক, আমার প্রশ্ন হচ্ছে, আমরা যেমন 60টা, একটা চোখ বন্ধ, হ্যাঁ ওই জলদস্যুদের মতন, আরেকটা চোখ দিয়ে দেখুন, আমরা 60টা সিটে হেরেছি ওই 1-1.5 হাজার ভোটের জন্য।
হ্যাঁ ঠিক।
যে ভোটটা, না না, আমরা যেমন জিতেছিও দেখতে পাচ্ছেন, আমরা হেরেছি সেটা দেখতে পাচ্ছেন না, যেটা এই রোহিঙ্গা বাংলাদেশিরা বাংলাদেশি রোহিঙ্গারা যদি না থাকতো তাহলে আমরা এই সিটগুলো জিততাম।
মহারাষ্ট্র দেখা গেলে ঝাড়খণ্ড কেন দেখা যাবে না? হ্যাঁ হুম
এক। আর এটা একটা সমস্যা আছে, ওরা কোথাও 1-1.5 হাজারে হারেও নি, 1-1.5 হাজারে যেতেও নেই, শূন্য শূন্যই থাকবে, 24-এর ভোট হোক আর 31-এ ভোট হোক। অতএব একটা কথা বলবেন যে কথাটা আপনি আপনার বাড়ির লোকের সামনে জাস্টিফাই করতে পারবেন না, দয়া করে সেটা বলবেন না।
সজলদা, এখনো বামপন্থীদের 9টা সাংসদ আছে,
24-এর অনেক আগে তো সিএটা হচ্ছিল,
হ্যাঁ
এখনো বামপন্থীদের দেশে 9টা
এই মানসিকতাটা এখনই
গুনে রেখেছেন, গুনেছেন, গুনেছেন, আরে গুনেছেন, আরে দুই থেকে যাও, দুই থেকে কোথায়?
সাংসদ আছে। 9টা সাংসদ, আপনাদের একটা সময় দুটো ছিল, আপনাদের দুটো ছিল, তারপর তো আপনাদের দুটো ছিল, আমাদের এখনো 9টা রয়েছে।
এক মিনিট ভাই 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 ভাই, শুরু হলে এক মিনিট শোন শুভম, শুভম এক লাইন, এক লাইন, এক লাইন, শুভম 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 শুভম, হ্যাঁ হেরেছে, আচ্ছা
বহু আসনে আমরাও 4-5 হাজার ভোটে হেরেছি, আমরাও 4-5 হাজার ভোটে কেরালায় বহু আসনে হেরেছি।
সবই সজল ঘোষ
শুভম, আরে ভাই শুভম,
হ্যাঁ হ্যাঁ
জানে, সজল ঘোষ সব জানে।
আমরা যখন যাত্রা শুরু হয় তখন শূন্য থেকেই শুরু হয়, কিন্তু যাদের 230 বলে যাদের মুখ্যমন্ত্রী চিৎকার করেছিলেন তারা শূন্যে এসে যখন পৌঁছে যায় তখন এই শূন্য থেকে আর ব্যাক জার্নি হয়।
হ্যাঁ হ্যাঁ বেশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।